আমরা সবাই সহকর্মী, নেতা আর কর্মী এরকম পার্থক্য না করে আমরা সবাই সহকর্মী। আমরা সহকর্মী অর্থে আমরা সবাই কাজ করব একই লক্ষ্যে, আল্লাহ সন্তুষ্টির জন্য, এবং সেটা হবে আল্লাহ দ্বীনকে বিজয়ী করার মাধ্যমে।
অন্যতম সদস্য, সাবেক জেলা আমির, বিশিষ্ট সাংবাদিক জনাব ডাক্তার বোরহানউদ্দিন ভাই। বক্তব্য নিয়ে আসছেন জনাব ডাক্তার বোরহানউদ্দিন ভাই।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, নোয়াখালী জেলা জামাতের সম্মানিত আমির মোহতারাম ইসাক খন্দকার এবং এখানে আগত নোয়াখালী জেলা কর্মপরিষদের সদস্য অধ্যাপক শেখ শিহাবুদ্দিন ভাই এবং উপজেলা আমির এবং সেক্রেটারি নেতৃবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা সবাই সহকর্মী, নেতা আর কর্মী এরকম পার্থক্য না করে আমরা সবাই সহকর্মী। আমরা সহকর্মী অর্থে আমরা সবাই কাজ করব একই লক্ষ্যে, আল্লাহ সন্তুষ্টির জন্য, এবং সেটা হবে আল্লাহ দ্বীনকে বিজয়ী করার মাধ্যমে। এই দেশে আল্লাহ দ্বীন কিভাবে বিজয় হবে? বিজয় হবে পার্লামেন্টের অধিকাংশ আসন জামাত ইসলামী বা ইসলামী সংগঠন, ইসলামী আন্দোলনকে পেতে হবে, এবং ইউনিয়ন থেকে সকল টায়ারের নেতৃত্ব ইসলামী আন্দোলন যে সৎ এবং যোগ্য নেতৃত্ব উপহার দিতে চায় সেই নেতৃত্বের নিয়ন্ত্রণে আসতে হবে। সেজন্য লাগবে জনসমর্থন। এটা আপনারা সবাই জানেন, আপনাদের জানার কথাগুলো। জনসমর্থন কিভাবে তৈরি হবে? জনসমর্থন তৈরি হবে আজকে আপনারা সকালে কে কার প্রতিবেশী খবর নিয়ে আসছে? আজকে সকালে কেউ প্রতিবেশীর বাড়িতে গেছেন? গেছেন এমন কেউ আছেন? আমাদের ঘরে কিছু খাওয়া দাওয়া ছিল না, তো সেটা নিয়ে একটা প্রতিবেশীর বাড়িতে, কারো একজনের বাড়িতে আমরা দিলে তার মন তো জয় দিতে পারতাম। আমরা কি এই ঈদের সময় অমুসলিমদের বাড়িতে গেছি? আজকে এখানে কয়জন অমুসলিম আসছে? আমার ইউনিয়নে কি এত কম লোক? এত কম লোক দিয়ে তো আমরা মেম্বারও বানাতে পারবো। আমার ইউনিয়ন মানে এই পশ্চিম চরবাটা। আপনাকে আমাকে ইউনিয়নের লোক মনে করেন কি? তো আসছি, আমি তো একজন অমুসলিম ভাইকেও দেখলাম না।
একজন হলে তো হবে না, কতজন হইতে হবে? এখান থেকে বিশাল এক পাড়া, এদের সাপোর্ট লাগবে না আমাদের? তা ঈদের সময় কি আপনারা ওদের বাড়িতে শুভেচ্ছা জানাতে গেছেন কি? অমুসলিম ভাইদের এই দু তিনজন মাত্র, না হবে না, আরো বেশি লাগবে। আপনারা কি ঈদের সময় কোরবানির ঈদ দেখে আপনারা মনে করেন না গরু দেখে হিন্দুরা বা বৌদ্ধরা খ্রিস্টানরা আমাদেরকে লাইক করবো না, এমন না। আমরা ঈদের সময় তাদের বাড়িতে যাওয়া দরকার, তাদের খোঁজ খবর নেওয়া দরকার, তাদের ছেলেদের জন্য চকলেট নিয়ে যাওয়া দরকার। আমি আমার পাড়াতে এই নামাজের পরে চকলেটের সিস্টেম চালু করছি। আমি বলছি এই জন্য আমার পাড়াতে কেউ দেয় না। আমরা পাড়াতে যখন চকলেট দিই, শিশুদের মধ্যে একটা প্রভাব হয়। শিশুরা নামাজে আসে, এই যে আমাদের আব্দুল্লাহ ভাই জামাত সহ একসঙ্গে আমরা এক সমাজে আছি। এরপরে এইটার প্রভাব কিন্তু বাবাদের উপরে পড়ে। যেসব দুষ্ট বাবা এখন আর আমাদের লোক উল্টা পাল্টা করে না, সালাম দেয়, ওই শিশুদের কারণে এটার প্রভাব। প্রিয় ভাইরা, আমরা ইচ্ছা করলে রাতে রান্না তরকারিও একজন গরিব লোক আছে না আমাদের বাড়িতে, আমি আজকে আমার বউকে বলে এসেছি, আমার স্ত্রীকে বলে এসেছি, আমি ওই ভোরবেলা উঠে দেখছি পাতিল কোথায় কি আছে, দেখলাম যে এক জায়গায় ভালো খাওয়া দাওয়া আছে, পাশে একটা রিক্সা আছে, বলছি যে ওর বাড়িতে খাওয়া পাঠাইবো। আমি কয়েকবার একটা নিচে তাড়াহুড়ো করে জেলা হিসাব চেঞ্জ করতে করতে 8টা, এই জন্য না হলে আমি নিজে দিয়ে দিতাম। তো এইভাবে এই যে গাছের চারা দিয়ে আমরা জামাত কর্মী মানে সমাজকর্মী, সমাজকর্মীর মন তো মানুষের অন্তরে দখল হয়ে থাকে। তো আমরা কি মানুষের অন্তর মন দখল করতে পারছি? আমাদের বিজয় কিভাবে হবে? এই যে কেউ বাড়িতে অসুস্থ ওষুধ আনিয়ে দিবেন, বা কেউ বাড়িতে সদাই নাই সদাই এনে দিবেন, এটা পারা যায় না। আগে তো এই সিস্টেম ছিল, একজন গরিব অভাবী মানুষ আছে তাকে একটু সদাই করে দিলেন, বা যার বাড়িতে গাছ নাই গাছ লাগাইয়া দিয়ে আসলে, যেখানে আইটা খারাপ, আইল বুঝুন তো, ক্ষেতের আইল, আইলেই মানুষ চলাচল করে, রাস্তা তো অল্প কয়জনে, আইলটা ঠিক নাই, আমরা যে আইলটা বাঁধে দিয়ে আসলাম। এইভাবে তো মানুষের অন্তর জয় হবে, শুধু ওয়াজ দিয়ে জয় হবে না। জামাত ইসলামী চায় প্রত্যেক কর্মী 5টা কাজ করলে একজন কর্মী হয়, 5টা কাজ করলে একজন কর্মী হয়। এর মধ্যে সামাজিক কাজ, জানাজা যাইলে শুধু সামাজিক কাজ না, জানাজায় আমরা অনেকেই যাই কিন্তু গোসল দিতে পারি না। আমি ভাই ট্রেনিং দিয়েছি গোসল দেওয়ার জন্য কিছু লোককে, এদেরকে পারি না। এক ভাইকে আর বাবের, আমাদের এক ভাইয়ের বাবার গোসল দেয়, তো এইভাবে আমরা অনেক সহজে আর বিনা পয়সায় ইমামতি করে দিবেন, এটাও বড় সমাজকর্ম। বিনা পয়সায় জানাজা করে দিয়ে দিবেন, বিনা পয়সায় বাড়িতে যায় সূরা ফাতিহা বই পানি দান করে দিবেন। এভাবে করলে গরিব দুঃখী অসহায় অনেক মানুষ আছে। আমরা অসুস্থ হইলে লগে লগে প্যারাসিটামল ওইটা সেটা কিনে খাইতে থাকি, কিন্তু এই দেশের একটা বিশাল জনগোষ্ঠী, আমি দীর্ঘদিন চিকিৎসা করতে গিয়ে দেখলাম যে এরা 4-5 দিন বাড়িতে বসে পানি পড়া ওটা সেটা করে চলে, তাদের সামর্থ্য নাই, রিক্সা ভাড়া দিয়ে আসতে পারে না। প্রতি বুধবারে তো এখানে এসে প্রায় 40 থেকে 50 জনের মতো রুগী আমরা ফ্রি দেখে দিয়েছি। হিন্দুরাও আসে, আলহামদুলিল্লাহ আমার ভালো লাগে। ওরা আসা মানে আমরা মনে করেছি আমাদের সেবাকে তারা গুরুত্বের সঙ্গে নিয়েছে। তো এই যে একজন গরিব অসহায় মানুষ, আপনি একটা স্লিপ লিখে দিবেন আমাদের সেবা কেন্দ্রে যাওয়ার জন্য, এখানে যে প্রতি বুধবার আপনি একটু লিখে দিলে তো সহজ, সে সেবাও পাইল, আপনার প্রতি সে কৃতজ্ঞ হইল, ইসলামী আন্দোলনের প্রতি কৃতজ্ঞ হইল। আমরা যারা এই কাজের সঙ্গে জড়িত, আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এই কাজ করি। চেয়ারে বসে প্রথম নিয়ত করি, যেটা তবলিগওয়ালারা বলে ওই তাসিয়ে নিয়ত, নিয়ত শুদ্ধ করে নেন। আমরা যদি আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ না করতাম, তাহলে আমার মনে হয় আমাদের এই দাতব্য কাজ সামান্য টাকা দিয়ে এতদিন টিকে থাকতো। আল্লাহর উপরে নির্ভরশীলতা, আল্লাহ সন্তুষ্টির জন্য যদি আমরা কাজ করি, সেই কাজের মধ্যে আল্লাহ বেশি করে বরকত দিবে। প্রিয় ভাইরা, একজন ভাইকে দেখতে যাও, 90,000 রহমতের ফেরেশতা দোয়া করতে থাকবে। একজন প্রসূতির জন্য একটা দুইটা কলা কিনে নিয়ে যাবো, কটা কচুর ফুলে নিয়ে যাবো, এগুলো তো টাকা লাগে না, খুব লাগেনি। কচুর ফুলা অনেক ইম্পর্টেন্ট, আয়রনের একটা ভালো উৎস। আপনি একজন প্রসূতি মাকে যাই বললেন যে এটা খাও, বা একটা দুইটা ডিম নিয়ে গেলেন যে দুধ খাওয়ায় বাচ্চাকে, এগুলো তো আমাদের বেশি টাকা লাগে না, লাগে বেশি টাকা, খুব বেশি লাগে। আপনার এক কাপ চা পয়সা, ডেইলি এক কাপ চা খেলে 10 টাকা, এই দুই কাপ চা পয়সা যদি আমরা স্যাক্রিফাইস করি, তাহলে একজন দুগ্ধ দানকারী মাকে দুইটা ডিম কিনে দিতে পারবো। এইভাবে আমাদের অনেক সোর্স আছে। হাতে যেহেতু সময় কম, আমি আর একটা প্রোগ্রাম যাবো, আমাদের ওই স্কুল ছাত্রদের খাসাটা স্কুল, সেই প্রোগ্রামে যাবো। যাই হোক, আটকে তাতেও কম আমি মনে করি। আমি এতে খুশি খবর দেখি না। আমাদের মহতারাম জেলা আমির এই বিজয়ী করা, এটা ইসলামকে বিজয়ী করা, কি ঠিক আছে কিনা? উনি কার প্রতিনিধিত্ব করেন? ইসলামের প্রতিনিধিত্ব করেন। তো ওনাকে বিজয়ী করতে হলে আমাদের আরো ব্যাপক কাজ করতে হবে না। আমাদের নমিনি চাইতো আমাদের বিষয় হলো গুরুত্বপূর্ণ।
আমাদের এখানে তো ব্যক্তি পূজা চলে না, যে অমুক হলে আছি অমুক হলে নাই, এরকম তো না। আমাদের সামনে আমাদের যিনি সহজ যোগ্য দক্ষ, তাকে আপনাদের সামনে উপহার দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। অনেক ত্যাগ, ওনার ত্যাগের কথা বললে অনেক সময় চলে যাবে। প্রিয় ভাইরা, আপনারা যেখানে যাবেন, যে বাড়িতে যাবেন, আমি কদিন আগে রফি সাহেব দেখতে গেছি, জেলা সাহেবকে বললাম যে যাইতে পারবেন না, আমরা যাইতে পারবো না। আমি কি করছি, আমি কিছু নিয়ে গেছি, বলছে জেলা সাহেব আপনাকে সালাম বলছি, আপনার জন্য দোয়া করছি। আমি তাকে বলে গেছি। তা আপনারা কারো বাড়িতে যাই, গায়ে হাত বুলায় দোয়া করে দিয়ে আসবেন, আর বলবেন যে আমরা আমাদের জেলা সাহেবকে বলবো আপনার জন্য দোয়া করতে, এটা বলতে পারবেন না? ওই ব্যক্তি জেনে গেল কে দোয়া করবে তার জন্য, আমাদের জেলা আমির সাহেব দোয়া করবে। এইভাবে আমাদের হেকমত খাটাইতে হবে। যেখানে লোক মারা গেছে এখানে যা বলবে, কিছু নিয়ে যাবে। আমার ওই শিখে দিয়েছে যে বাড়িতে মানুষ মারা যায় ওই বাড়িতে কিছু নিয়ে গিয়ে যাওয়ার জন্য, বিস্কিট, চা, মানে চিনি, এগুলো নিয়ে দিয়ে আসবেন, খুব বেশি টাকা দেয় না। বলবেন যে আমাদের জেলা আমির সাহেবের পক্ষ থেকে এগুলো নিয়ে আসছে, পারবেন না এটা? এইভাবে তো একজন মানুষকে পপুলার করে দিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে হেকমত, জ্ঞান, বুদ্ধি, সুস্বাস্থ্য দিয়ে আল্লাহ দ্বীনের কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত ইসলামের উপরে, এই দ্বীনই কাজ করার উপরে টিকিয়ে রাখুন। আমাদের শহীদদের স্বপ্ন এদেশে বিজয়ী করার জন্য আমরা যেন কাজ করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।